আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। চলুন আজকে আমরা স্বরবর্ণগুলি লেখা শিখব। স্বর অ লেখার জন্য প্রথমে আমরা এভাবে টান দেব, নিচ দিক থেকে টান দিয়ে নিয়ে এসে এখান থেকে গোল করে এইভাবে উপর দিকে তুলে দেব। এরপর নিচে নিয়ে আসবো, উপর দিকে তুলে দেব। দেখুন স্বর অ হয়েছে। এরপরে স্বর আ, স্বর আ লেখার জন্য টান দেব, এখান থেকে এইভাবে দিয়ে প্রথমে স্বর আর মতো লিখবো, এরপর এখান থেকে এখানে উপর দিকে টান দেবো, এরপর এখান থেকে এইভাবে নিচ দিকে নিয়ে এসে উপর থেকে এইভাবে একটা টান দেব, অর্ধমাত্রা দেব। দেখুন স্বর আ হয়েছে। এরপরে হ্রস্ব ই লেখার জন্য আমরা একটা টান দেব, এখান থেকে এইভাবে নিয়ে এসে এইভাবে এ করে দিয়ে এ পর্যন্ত নিয়ে থামবো। এরপর এখান থেকে এইভাবে দেখুন হ্রস্ব ই হয়েছে। দীর্ঘ ই লেখার জন্য আমরা একটা টান দেবো এইভাবে, এরপর আবার নিচ দিকে টান দিয়ে সেখান থেকে গোল করব, এখান থেকে আমরা এই পর্যন্ত নিয়ে আসব। দেখুন দেখতে পারলেন এই পর্যন্ত নিয়ে আসলাম। আবার এখান থেকে এই উপর দিকে যাব, এখান থেকে এইভাবে ব্যাখ্যা করে দিয়ে এইভাবে ছেড়ে দেবো, এখান থেকে এইভাবে একটা উড়ে নিয়ে দেবো। দেখুন দীর্ঘই হয়েছে। এরপর আসুন হ্রস্ব উ। হ্রস্ব উ লেখার জন্য আমরা প্রথমে উপরে একটা টান, এরপর নিচ দিকে এইভাবে নিয়ে এসে এখান থেকে এই পর্যন্ত যাব, এরপর এখান থেকে এ যে এইভাবে নিয়ে এসে এখান থেকে ছেড়ে দেবো, হ্রস্ব উ, এরপরে উড়ো নিয়ে দেবো এভাবে হ্রস্ব উ। দীর্ঘ উ আমরা একইভাবে লিখব। লেখার জন্য দীর্ঘ লেখার জন্য উপরে দিয়ে টান, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে এইভাবে নিয়ে এসে ছেড়ে দেব। আগে আমরা হ্রস্ব উ লিখব, এরপর এখান থেকে এইভাবে ছেড়ে দেব। দেখুন দীর্ঘ উ হয়েছে। এরপর লিখবো আমরা রি। রি লেখার জন্য প্রথমে আপনাকে এখান থেকে এইভাবে নিয়ে এসে এখান থেকে এই পর্যন্ত আসবো, এরপর এখান থেকে মাথা টান দেব। দেওয়ার পর আমরা এখান থেকে এই যে বর মাথা লিখবো এভাবে, এরপর উপর দিকে তুলে দেব, আবার এখান থেকে এখানে, এরপর উপর দিকে তুলে দিয়ে এখান থেকে অর্ধমাত্রা দেব। দেখুন রি হয়েছে। এরপরে এ, এ লেখার জন্য আমরা এখান থেকে এইভাবে নিয়ে এসে এখান থেকে ছেড়ে দেবো এখানে, এরপর এখান থেকে এ যেভাবে তুলে দেবো এ।
ওই ওই লেখার জন্য আমরা আমরা প্রথমে একটা এ লিখবো এভাবে, এরপরে এইভাবে দিয়ে এই যে এখান থেকে এখানে, এরপরে এখান থেকে এইভাবে তুলে দিতে পারি আমরা। দেখুন ওই হয়েছে। এরপর ও ঔ ও লেখার জন্য প্রথমে আমরা এই মাথাটা গোল করে নেব, এরপরে এই পর্যন্ত নিয়ে এসে আমরা এখানে ছোট করে গোল করব, এই দিকে নিয়ে এসে আমরা এই সোজাসুজি নিয়ে যাব। দেখুন এই সোজাসুজি একটু ফাঁকা থাকবে হালকা। ও ঔ ও লিখবো আমরা প্রথমে, আমরা ও লিখবো এইভাবে এখান থেকে এইভাবে নিয়ে এসে এখান থেকে, এরপরে এখান থেকে এইভাবে নিয়ে এসে একটু ফাঁকা রাখতে হবে কিন্তু। এরপর এখান থেকে এখানে, এই যে এখান থেকে এখানে, দেখুন ও ও হয়েছে। আপনারা দেখতে পারতেছেন স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও ও। আপনারা দেখতে পারতেছেন যে আমি কিভাবে লিখেছি। অবশ্যই আপনাদের সন্তানদেরকেও এভাবে লেখা শেখানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।